মুরগির ৩৩ দিন বয়সে এসেও আমি যেসব কাজ করতেছি, তো অনেকেই দেখলে অবাক হয়ে যাবে বা হচ্ছে অনেকেই এই কাজটা অনেক আগেই করা বাদ দিয়ে দেয়। তো চলুন দর্শক, আজকে কিছু বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করি। তো আশা করছি সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করছি সবারই উপকারে লাগবে। আর বরাবরের মতো একটাই কথা থাকবে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন এরকম ভিডিও সামনে আরো পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি কিছু নতুন লিটার যেটা হচ্ছে আমি নিলাম হাতে। তো আমার ৩২ দিন প্রায় শেষ, ৩৩ দিনের দিকে যাচ্ছে। তো এই সময় এসে আমি হচ্ছে নতুন লিটার কিন্তু মিক্সিং করতেছি খামারে। তো আপনারা লক্ষ্য করবেন বা হচ্ছে যারা হচ্ছে খামারি আছেন তারা অনেকেই আপনাদের মধ্যে কিন্তু এই ৩০ দিনের পরে সে নতুন লিটার কিন্তু মিক্সিং করে না, বা হচ্ছে বলে যে আর 2-3 দিন পরে তো মুরগি বিক্রি করে দেব, তো সেক্ষেত্রে আর হচ্ছে লিটার মিক্সিং না করি বা হচ্ছে টাকা খরচ না করি। তো সেক্ষেত্রে আমি কি বলবো, আপনারা ফার্স্টে আগে হচ্ছে আমার মুরগির সাইজ গুলো দেখুন। এখন মুরগি ৩২ দিন ফুল দিন যাচ্ছে, ৩৩ দিনে পড়বে। তো মুরগির সাইজ গুলো দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে মুরগি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো হচ্ছে তারপরে আমি মুরগিকে কিন্তু নতুন লিটার মিক্সিং করতেছি, মানে এক বস্তা মিক্সিং করা মানে আমার ২৫০ টাকা ৩০০ টাকা খরচ। তো আমি যদি 2 বস্তা মিক্সিং করি আমাদের হচ্ছে ৬০০-৭০০ টাকা এমনিতেই খরচ হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে আমি কিছু লিটারও আবার এখান থেকে কিন্তু ফেলে দিয়েছি, যেমন দোলা লিটার ছিল, ডিঙ্কারের পাশ দিয়ে কিন্তু নষ্ট হয়ে যায় সেগুলো। তো এগুলো করার কারণ অবশ্যই হচ্ছে যারা হচ্ছে লিটার নিয়মিত নতুন লিটার ব্যবহার করেন তো তারা জানেন যে ৩০ দিনের পর মুরগি লাস্টের ওই ৫ থেকে ৬ দিন হচ্ছে বিশেষ করে ১ থেকে ১২০ গ্রাম পর্যন্ত ওয়েট দিয়ে থাকে, যে এটা খামারের জন্য খুবই লাভজনক। তো এই লাভটা হচ্ছে যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার লিটারটা কিন্তু ভালো রাখতে হবে। এই সময় যে মুরগি বিক্রি করবো এই কথা বলে যে হচ্ছে লিটারটা খারাপ করে ফেলবো, তাহলে কিন্তু অনেক পরিমাণে লস। যদি হচ্ছে লিটার খারাপের জন্য মুরগি ওয়েট না দেয় এবং হচ্ছে নানা ধরনের অসুখ হয় এবং হচ্ছে যদি মারা যায়, তো সেক্ষেত্রে আপনি বিক্রির দিন পর্যন্ত আপনি লিটার মিক্সিং করতে পারেন বা হাংলায় দিতে পারেন। বিক্রির দিন আপনি হচ্ছে হাংলায় দেন বা হচ্ছে বিক্রির আগের দিন হাংলায় দিয়ে দিলেন, পরের দিন বিক্রি হয়ে গেল, কিন্তু লিটার আপনার ভালো রাখতেই হবে বিক্রির দিন পর্যন্ত। তো সেই জন্যই আমি যে এই কাজগুলো আমি করতেছিলাম আজকে, আর ভাবলাম হচ্ছে সবার সাথে শেয়ার করি। অনেকেই না জেনে হচ্ছে ৩০ দিনের পর থেকে লিটার মিক্সিং করা কিন্তু বন্ধ করে দেয় এবং হচ্ছে দেখা যাচ্ছে ভালো একটু ওয়েটের মুরগি লাস্টে ওয়েট না দরকার অনেক খরচটা বেশি হয়ে যায় এবং লাভের পরিমাণ কিন্তু খুবই কম হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটা জিনিসই বলবো যে হচ্ছে আপনারা লিটার ভালো রাখেন, আর হচ্ছে লাস্টের দিকে আপনি কোনো মেডিসিন ব্যবহার করার দরকার নেই, একদম সাদা পানি ফ্রেশ পানি দেন।
পানিতে হচ্ছে কোনো সমস্যা থাকলে ক্লিন ট্যাবলেট দিয়ে পানি ক্লিন করে নেবেন, তাহলে কিন্তু মুরগি ভালো হবে ইনশাল্লাহ। তো আমি যে সাইড দিয়ে লিটার বেশি নষ্ট হয়েছিল সেই সাইড দিয়ে আমি দিলাম এবং হচ্ছে এদিক দিয়ে দিব, কিন্তু এটা আপাতত হচ্ছে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে পুরো ইয়েতে ভিডিও করা তো সম্ভব না। তো আমি আপাতত যেটুকু দিয়েছি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করি এবং মুরগির সাইজ, মুরগির গঠন কেমন লম্বা এবং কেমন ওয়েট আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং এই মুরগি যদি আর হচ্ছে 3 থেকে 4 দিন আমার খামারে থাকে তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্টের আশা আমি করতেই পারি, সেটা আমি আশাবাদী। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই মুরগি যদি ভালো করতে চান নিজে নিজে পরিশ্রম করুন এবং মুরগি কখন কোন জিনিসটা দিলে মুরগির জন্য ভালো সেটা অবশ্যই আপনার নিজেরই বুঝতে হবে। আপনি লোক দিয়ে যতই কাজ করান, আপনার যদি বেশি খামার হয়ে থাকে, বেশি মুরগি, তাহলে অবশ্যই লোকের প্রয়োজন, কিন্তু লোক দিয়ে যতই কাজ করান আপনার কিন্তু নিজের অবশ্যই অবশ্যই পরিশ্রম করতে হবে এবং মুরগির কখন কোনটা প্রয়োজন সেটা কিন্তু বুঝতে হবে। সেটা বুঝে আপনাকে অবশ্যই অবশ্যই কাজ করতে হবে এবং মেডিসিন ব্যবহার করতে হবে, বা হচ্ছে কি সমস্যা হচ্ছে, পায়খানা নষ্ট হয়েছে কিনা, সে কারণে ওয়েট কম আসতেছে নাকি, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু মুরগিতে ভালো ফলাফল করা সম্ভব। বিশেষ করে এখন যেহেতু শীতের সময়, এই সময়টায় কিন্তু সবাই ভালো রেজাল্ট করতেছে, সবাই ভালো রেজাল্ট করবে এবং হচ্ছে মুরগি প্রায় হচ্ছে 2 থেকে 3 দিন আগেই মানে ওভার ওয়েট দিয়ে থাকে, যা 2 থেকে 3 দিন পর দিত তা আগেই দিয়ে ফেলে। তো অবশ্যই আপনারা হচ্ছে শীতের মধ্যে মুরগি একটু বেশি করে উঠান, আর মুরগি ভালো করার জন্য অবশ্যই পরিশ্রম করুন, লিটারগুলো ভালো রাখুন, অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ।